নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips A J V T YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশির জাতক জাতিকারা কোন তিনটি জিনিস নিজের কাছে সর্বদা রাখলে বা কোন তিনটি সফল কার্যকরী জিনিস মেনে চললে আপনাদের চাকরি, অর্থ, কর্ম, বিবাহে বাধা, প্রেম, দুর্ঘটনা, গোপন শত্রু, মামলা মকদ্দমা ঘটিত ঝামেলা, ফাঁড়া, সংসার, সন্তান, থেমে থাকা কাজ, চাকরির ইন্টারভিউ, বাড়ি, গাড়ি, লটারি বা আপনার সন্তানদের আটকে থাকা কোনো কাজ, সব কিছুতেই সফলতা আসবে। সেই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। মূল আলোচনায় আসার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, অ্যাস্ট্রোলজি, জ্যোতিষ, বাস্তু সম্পর্কিত বিভিন্ন তথ্য, পৌরাণিক কাহিনী ও নানাবিধ নিয়ম কানুন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অন করে রাখুন। চলে আসি মূল আলোচনায়। কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হল কুম্ভ রাশি। শনি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত দ্বিতীয় অবতার মহারাশির দ্বাদশ ভাবের অধিকারে কুম্ভ রাশির জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এই রাশির মানুষেরা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। কুম্ভ রাশি হল শনি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত রাশি। তাই শনিদেব যেমন একধারে একাগ্র চিত্রে সৃষ্টি করতে পারে, তেমনি তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই কুম্ভ রাশি। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কুম্ভ রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। কিন্তু কিছু কেমন ক্ষেত্রে এনাদের সম্পূর্ণভাবে কাজ সাকসেসফুল হয় না, শেষ মুহূর্তে যে কাজটি ভেস্তে যায়। তাই আজকে এমন কিছু জিনিস আপনাদেরকে বলে দেব যেগুলি নিজের কাছে রাখলে আপনি জয় নিশ্চিত রূপে পাবেনই পাবেন। চিরকালীন স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলার প্রতীক হলো এই কুম্ভ রাশি। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদাই এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশির মানুষরা কোন তিনটি জিনিস নিজের কাছে রাখলে অতি সহজেই আপনারা সফল হবেন। আসুন জেনে নেওয়া যাক।
জয় শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। তাই কুম্ভ রাশির মানুষদের জন্য সর্বপ্রথম সফলতার উপায় বা জিনিসটি হলো পাতিলেবু। এবার আসুন জেনে নেওয়া যাক কি করলে বা কোন পদ্ধতি মেনে চললে একটি লেবু আপনার জীবনের সফলতা এনে দেবে। কুম্ভ রাশির মানুষরা বিগত কয়েক বছর ধরেই পরিশ্রম অনুযায়ী বা যেমন আশা করছেন সেই তুলনায় যথার্থ ফল পাচ্ছেন না। নানা দিক থেকে আপনার অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হচ্ছে, পাশাপাশি এমন এমন সমস্যার সৃষ্টি হচ্ছে যার কারণে আপনাকে লোন নিতে হচ্ছে, শখের বা পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হচ্ছে, অন্য মানুষজনদের সাথে হেল্প নিতে হয়েছে, অন্য মানুষদের সাথে আপনার বিবাদ বা সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়েছে, বিবাহে বাধা, স্বাস্থ্যের ক্ষেত্রে অবনতি, পাশাপাশি অর্থের সমস্যা, আপনার কোনো কাজ বা প্রজেক্টে হাতছাড়া হয়ে গেছে, নানা রকম পারিবারিক ও সামাজিক কারণে শত্রুরা আপনাকে বারে বারে বাধা দিচ্ছে, মামলা মকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়ে পড়তে হয়েছে আপনাকে, চাকরির ইন্টারভিউয়ে গিয়েও সামান্য কারণে কাজ হাতছাড়া হয়ে গেছে। তাই এই সমস্ত কিছু থেকে মুক্তির প্রথম উপায়টি হলো পাতিলেবু। আপনি যে কোনো শুভ কাজে বেরোবেন, ঠিক তার আগের দিন বাজার থেকে একটি পাতিলেবু কিনে নিয়ে আসুন। তারপর লেবু দুটিকে বা লেবুটিকে পরিষ্কার জলে ধুয়ে একটি গ্লাসের জলে ভিজিয়ে রাখুন রাত্রে। পরদিন সকালে উঠে সেই গ্লাসের জলটি বাড়ির সদর দরজায় ছিটিয়ে দিন এবং লেবুটিকে পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিন। এরপর দ্বিতীয় যে জিনিসটি লাগবে তা হলো লবঙ্গ। বাজার থেকে লেবু আনার সাথে সাথে একুশটি ফুলযুক্ত লবঙ্গ নিয়ে আসুন। লবঙ্গ কেনার সময় দেখে নেবেন লবঙ্গের মঞ্জরি বা ফুলগুলি যেন ভাঙা না হয়। তারপর একটি লেবুকে সূচ বা কাঠি দিয়ে বা অন্য কিছু দ্রব্য দিয়ে লেবুটিকে একুশটি ছিদ্র করে নিন এবং ওই লবঙ্গগুলি একুশটি ছিদ্রতে ভরে দিন। বন্ধুরা, আমরা সবাই জানি লবঙ্গ হলো স্বয়ং বজরংবলীর খুবই একটি প্রিয় জিনিস এবং কুম্ভ রাশি রাশিপতি যেহেতু শনিদেব, তাই হনুমানজির সাথে শনিদেব শুভস্তের সাথে জড়িয়ে আছে বা নৈসর্গিক শুভ ফলতার সাথে জড়িয়ে আছে এবং যে কোনো কাজের ক্ষেত্রে শুভ বা সৌভাগ্যদায়ক বলে বিবেচনা করা হয় এই লেবু এবং লবঙ্গকে। এরপর আপনি এটি করার পর উত্তর পূর্ব কোণ বরাবর তথা ঈশান কোণ বরাবর মুখ করে দাঁড়িয়ে লেবুটিকে নিজের মাথার চারপাশে সাতবার ঘোরাবেন এবং ঘোরাতে ঘোরাতে আপনার মনের কথাটি বা যেই জন্য আপনি এটি করছেন সেটি বলবেন।
বা যে কাজের জন্য আপনি এটি করছেন সেটা মনে মনে সাতবার বলবেন। এরপর আপনি যাই কাজই যান না কেন, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, নতুন কোনো প্রজেক্ট শুরু হোক, চাকরির ইন্টারভিউ হোক, আদালতের মামলা ঘটিত বিষয় হোক, বিবাহের সম্বন্ধ হোক বা কোনো দূরে ভ্রমণে যাবেন বা যা কোনো শুভ কাজ হোক না কেন, এটি আপনার সাথে নিয়ে যান এবং ব্যবসায়ীর হলে ব্যবসার স্থানে রেখে দিন। বা যদি কোনো অসুস্থ ব্যক্তি বাড়িতে দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে থাকে, তার মাথার চারপাশে সাতবার এটি ঘুরিয়ে দিন। এবং যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি শনি মহারাজ, তাই লেবুটিকে নিয়ে বেরোবার সময় শনিদেবের মন্ত্রটি এগারো বার পাঠ করুন। শনিদেবের মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি আপনারা এগারো বার পাঠ করুন এবং এই মন্ত্রটি শনিদেবের উদ্দেশ্যে এগারো বার বলুন। পাশাপাশি তিনবার হনুমান মন্ত্র উচ্চারণ করুন। হনুমান মন্ত্রটি হলো ওম নমঃ হনুমনতে নমঃ। অবশ্যই এই মন্ত্র দুটি উচ্চারণ করুন ও মনের বাসনা জানান। এবং লবঙ্গ গাঁথা লেবুটিকে সিঁদুর মাখিয়ে নতুন লাল শালু বা কাপড়ে মুড়ে বেরিয়ে পড়ুন আপনার যে কোনো আটকে থাকা কাজে বা শুভ কাজে বা কোনো অমীমাংসিত সমস্যার সমাধানের উদ্দেশ্যে, বা নতুন কোনো প্রজেক্ট শুরু করছেন সেই স্থানে নিয়ে যান, বাড়ি বা কোনো ফ্যাক্টরি তৈরি করছেন তার ভিত খুঁড়ছেন সেখানে দিয়ে দিন। দেখবেন নিশ্চিত রূপে অবশ্যই সফল হবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন যাবৎ অনেক কিছুই উপায় মেনেছেন সফলতা পাওয়ার জন্য, কিন্তু সফলতা ধরা দেয়নি। তাই এই উপায়টি একবার করেই দেখুন। আপনাদেরকে কথা দিলাম, আপনার অমূল্য সময় বিফলে যাবে না। এটি সঠিক মন্ত্র উচ্চারণ সহ ভক্তি সহকারে করলে আপনারা শনিদেবের নৈসর্গিক শুভ ফল অবশ্যই পাবেন। এবং যখনই করুন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ কাপড়ে করবেন, দেখবেন কি চমৎকার ফলদায়ী টোটকা। করার পর নিজে নিজেই সেটা অনুভবও করতে পারবেন। কুম্ভ রাশির মানুষদের জন্য তৃতীয় যে টোটকাটি রয়েছে তা হলো, যেহেতু কুম্ভ রাশির রাশিপতি ও লগ্নপতি শনি মহারাজ এবং শনি মহারাজের সবচেয়ে প্রিয় রং হলো কালো, তাই আপনারা শনিবার দিন বা মঙ্গলবার দিনও করতে পারেন। বাজার থেকে কালো সুতো বা কালো কার কিনে নিয়ে আসুন। তারপর স্নান করার পর শনিদেবের মন্ত্র পাঠ করে, যেই মন্ত্রটি আগে বলে দেওয়া হলো সেই শনিদেবের মন্ত্রটি পাঠ করে সেই কারটিকে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে বাঁধুন। আবারও বলে দিচ্ছি, কালো কারটিকে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে বাঁধুন এবং শনিদেবের উদ্দেশ্যে একটি নীল অপরাজিতা ফুল নিবেদন করুন। আপনার বাড়িতে শনি ঠাকুর নাই থাকুক, কিন্তু ফুলটিকে মনে মনে শনিদেবের মন্ত্রটি পাঠ করে আপনার ঠাকুরের স্থানে রেখে দিন বা তুলসীতলায় রেখে দিন।
তারপর দেখুন কি চমৎকার ফল আপনি পাবেন। তবে অনেকের ক্ষেত্রে দেখা গেছে, অনেকেই দেখবেন কালো কার বাঁধে কিন্তু তারা পায়ে বেঁধে ফেলে এবং সঠিক মন্ত্র উচ্চারণ করে না। মন্ত্র না উচ্চারণ করেই এমনি নর্মালি কার বাঁধেন। ফলে কি হয়, শনিদেব আপনার প্রতি রুষ্ট হবেন। যদি কারটিকে পায়ে বাঁধেন তাহলে কিন্তু শনিদেব আপনার প্রতি রুষ্ট হবেনই হবেন এবং নেগেটিভ ফল প্রদান করবেন। তাই কালো কার বা সুতো যাই বাঁধুন না কেন, হাতে বাঁধুন, হয় কবজিতে বা হাতের উপরের অংশে বাঁধুন, দেখবেন আপনার মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। এবং এই কার্ডটি সব সময় আপনার সাথে রেখে দিন। জীবনে সফলতা পাওয়ার জন্য, মনের ইচ্ছে পূরণের জন্য, মানসিক অবসাদ কাটানোর জন্য, শত্রুর মোকাবিলা করার জন্য, বিবাহের মাঙ্গলিক দোষ, প্রেমে বাধা, স্বাস্থ্যের অবনতি, ব্যবসার উন্নতি, সন্তান সম্পর্কিত সমস্যা, সন্তানদের সাফল্য, এই সমস্ত কিছুর থেকে শুভ ফল প্রাপ্তির আশায় আপনারা অনেক কিছুই করেছেন, অনেক কিছুই করেছেন এই সমস্ত কিছুর জন্য অনেক অনেক অর্থও ব্যয় করেছেন শুভ ফল লাভের আশায়, তবে কোনো কিছুতেই লাভ হয়নি। তবে একটিবার একবার করে দেখুন, কথা দিলাম আপনার অমূল্য সময় বিফলে যাবে না। আপনারা এতদিন যাবৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা শুভ ফলের জন্য বা শুভ ফল লাভের আশায় অনেক কিছুই তো করেছেন, কিন্তু কিছুতেই কিছু হয়নি। এটা একবার করেই দেখুন না, খুব একটা অর্থ সাপেক্ষ নয় বা খুব বেশি খরচ সাপেক্ষ নয়, একবার করে দেখুন, কথা দিলাম সাকসেস অবশ্যই হবেন, অবশ্যই সাকসেস হবেন। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে এটি প্রত্যেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনেই যে ঘটবে এমনটা নয়, কারণ রাশি কুম্ভ হলেও লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং প্রত্যেকের জন্মকালীন গ্রহদের গোচর ভিন্ন ভিন্ন রকমের। তবে যেহেতু কুম্ভ রাশি, তাই কুম্ভ রাশির অধিপতি কিন্তু শনি মহারাজ, তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন হলে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রযোজ্য হবে। এবং আপনি লেবুর সাথে লবঙ্গ দিন বা কালো কার বাঁধুন, অবশ্যই মনে রাখবেন শনিবার বা মঙ্গলবার দিন আপনাকে করতে হবে। এবং লেবুর সাথে লবঙ্গের বিষয়টি, আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন ঠিক তার আগের দিন লেবুটিকে নিয়ে এসে একুশটি লবঙ্গ দিয়ে এটি করে রাখুন এবং যে কোনো কাজে যাওয়ার সাথে আপনার সাথে এটি নিয়ে যান, একবার করেই দেখুন না, অনেক কিছুই তো করেছেন এতদিন যাবৎ, অবশ্যই শুভ ফল পাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শনি মহারাজের জয়।